Good morning everyone, welcome back to my channel Sunshine's Corner. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে ভিডিওটা কি হতে চলেছে সেটা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। তো আজ হচ্ছে শ্লোকের মুখে প্রসাদ। তো বাড়িতে তো কোনো অনুষ্ঠান করে হচ্ছে না, মন্দিরে গিয়েই মুখে প্রসাদের অনুষ্ঠানটা হবে। তো এখন বাজে সকাল 10:30, মানে 10:45টার মতো। তো আমি সকাল সকাল স্নান হয়ে গেছে আমার, আর যা সমস্ত কাচাকাচি করার ছিল শ্লোকের সব করে দিয়েছি। আর কালকে জানেন না, শ্লোক রাত 3টের সময় ঘুমিয়েছে। তো আমাকে তো সকালে উঠতেই হবে, তাও একটু বেলাই হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর শ্লোক এখনও ঘুমোচ্ছে। আর শ্লোকের পাপা গিয়েছে বাজারে। কথা বলতে বলতে যে শ্লোক নড়াচড়া করা শুরু করে দিয়েছে। পাপা গুড মর্নিং, গুড মর্নিং পাপা। ওকে গুড মর্নিং বললেই ও একটা হাসি দিয়ে দেয়। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। গুড মর্নিং, গুড মর্নিং পাপা। তুমি আজ ভাত খাবে? প্রথমবার ভাত খাবে তুমি? ওলে বাবালে, ওলে বাবালে, ভালো ঘুম হয়েছে? 11টা বেজে গেছে, 11টা। ওলে বাবালে। Good morning, good morning, good morning. পাপাকে স্নান করে নিয়ে চলে এসেছি নিচ থেকে। আজকে একদম সাবান শ্যাম্পু দিয়ে সুন্দর করে স্নান করেছি, তাই না পাপা? না বাবা। তো ওকে আর একটু ভালো করে মুছিয়ে ওকে রেডি করবো। আর আমি তো আমার শাড়ি পরলে হয়ে যাবে মোটামুটি, আমি রেডি, মানে ওকে রেডি করতে তো টাইম লাগবে।
শ্লোকের এই মুখে প্রসাদের অনুষ্ঠানটা মন্দিরেই করা হবে। তো বাড়ি থেকে সবাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ধুবুলিয়া বাজারেই লোকনাথ বাবার মন্দিরে। তো লোকনাথ বাবার মন্দিরটা এখন অনেক সুন্দর করেছে, আগেও সুন্দরই ছিল, তবে এখন আরও একটু ভালো করে উন্নত করেছে। আর মন্দিরের পাশেই হচ্ছে ধুবুলিয়া দেশবন্ধু স্কুল। এই স্কুলে আমিও পড়েছি 11-12-এ। ওই যে ওখানে মা বাবা বোন সবাই মিলে ফটো তুলছিল। তো আমিও এসে একটু টুক করে ভিডিও করে নিলাম, সবাইকে একসঙ্গে আনার চেষ্টা এই আর কি। আর এই হচ্ছে লোকনাথ বাবা। তো এখানে শ্লোককে পুরোহিত মশাই বললেন কি ওকে একটু চন্দন করে দিতে, আর সবাই যে যা টুকটাক দিয়েছে শ্লোককে আশীর্বাদ করে সেগুলো পরিয়ে দেওয়া হচ্ছিল। আর যে প্রিয়াংশু শ্লোকের সঙ্গে খেলছে, এখানে আছে আমার পিসি শাশুড়ি, ননদ, আর সবাই এসে পৌঁছয়নি, যেমন দিদি মানে আমার যা এখনও এসে পৌঁছতে পারেনি, সুভদ্র স্কুলে গিয়েছিল সেই কারণে। তো এইভাবেই অনুষ্ঠানটা করা হচ্ছে ছোট্টর মধ্যে, বাড়িতে কোনো অনুষ্ঠান করা হচ্ছে না। আর আমরা সবাই আজকে লাল সাদা পরার চেষ্টা করেছি, মানে শ্লোককেও লাল সাদা পরিয়েছি, আমিও নিজে পরেছি, আমার বোন, মা, তারপরে আমার হাজবেন্ড, ও লাল পাঞ্জাবি পরেছে, বাবা আবার সাদা রঙের একটা পাঞ্জাবি পরেছিল। তো যাই হোক, এই যে এখানে আমার ভাসুরের ছেলেরা আছে, ওই যে আমার শ্বশুরমশাই বোনের পাশে মানে পিছনে এসে বসলো। আর অনুষ্ঠানটা না আমার বোনই করেছে, মানে বোনই ওকে খাইয়েছে। আমার নিজের কোনো ভাই নেই, তবে কাকাতো ভাই আছে, পিসতুতো ভাইরা আছে। তো আমি মনে করলাম যে না, আমার বোনই খাওয়াবে। আমার কাছে সেটা বেশি ভালো, মানে ভালো লাগার একটা জায়গা যে বোন, তাতে কি হয়েছে, ভাই নেই, বোনই খাওয়াবে। ভাই আর বোনের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না, আমি বুঝিও না। তো যাই হোক, শ্লোক একদম একদম পুতুলের মতো চুপচাপ বসেছিল, আর গুলুগুলু করে তাকাচ্ছিল এদিক ওদিকে যে কী হচ্ছে আমার সঙ্গে, এটা আমার মাথায় ফুল দিচ্ছে, চারিদিকে এত লোকজন, সবাই কেউ দেখছিল, আর বাড়ির সবাই তো খুব। তো মা বাবাকে নাকি মুখে প্রসাদের অনুষ্ঠানের সময় থাকতে নেই, মানে দেখতে নেই, সেই জন্য আমরা দুজন বাইরে ছিলাম। আমরা পরে ভিডিওর মাধ্যমে দেখেছি ওর মুখে প্রসাদের অনুষ্ঠানটা, মানে কীভাবে ওকে খাওয়ানো হয়েছে বা কী। তো প্রথমবার মুখে দেওয়ার পর তো একটু মুখটা নাড়াচাড়া করছিল, দ্বিতীয়বার আর মুখে দিতে চায়নি, ও একটু ভয় পেয়ে গিয়েছিল, সবাই উলু দিচ্ছিল। আর প্রথমবার তো মিষ্টি জিনিস পায়েস, তো ওর একদমই ভালো লাগেনি দুধের মুখে, তোকে একদম সামান্য দেওয়া হয়েছিল। আর এই যে অন্নপ্রাশনে যেমন টোপর মালা পরানো হয়, ওগুলো কিছুই করানো হয়নি। ইচ্ছে ছিল বাট কিছুই করা হয়নি, কেন হয়নি জানি না, কিন্তু করানো হয়নি আর কি, মানে হয়ে ওঠেনি সব কিছু করা।
ভাল লাগছে না, ভাল লাগছে না ওর।
এই খাবার আমি দেখতে পারবো না? কি খাবার দিয়েছে দেখি।
সবাই শ্লোকের সঙ্গে ফটো তুলে নিল, আর এখন আমিও একটু ফটো তুলতে চলে এলাম শ্লোককে।
পাপা
আর এই যে মুখে প্রসাদের অনুষ্ঠান হয়ে গেছে। আর আজকে যেহেতু একটা মানে শ্রাবণ মাসের শেষ দিন, আর শ্রাবণ মাস মল মাস ছিল, মানে 30 তারিখ পর্যন্ত মল মাস ছিল, আজকে হচ্ছে শ্রাবণ মাসের 31 তারিখ।
হ্যাঁ দেবো। পাপা পাপা, এই যে এই যে এই যে পাপা পাপা।
তো আজকে কোনো মল মাস নয়, মানে মল দিন নয়, তো সেই জন্য আজকেই অন্নপ্রাশন অনুষ্ঠানটা করা হয়েছে। আর আজকে না ওর সাথে সাথে অনেকগুলো বাচ্চার এখানে মুখে প্রসাদের অনুষ্ঠান হয়েছে। তো সবাই আমরা ফটো ফটো তুলে নিয়ে এখন বাদবাকি যারা ছিল মানে বাড়ির সবাই সবাই গিয়েছে খেতে। তো মন্দিরে খাবারের ব্যবস্থা করা হয়েছে, সমস্তটাই নিরামিষ খাবার দাবার। আর এই যে শ্লোক আছে এখন আমার সঙ্গে এডিট করছি, তো একটু শব্দ করছে, সেটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো সমস্ত নিরামিষ খাবার দাবার ছিল এখানে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরাও খাওয়া দাওয়া করে এখন এই যে টোটো করে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমার ননদ, মানে বড় ননদ। আর যেতে যেতেই না টোটোর সঙ্গে একটা সাইকেলের ধাক্কা লেগে গেছে, মানে সাইকেলটা পড়ে গেছে। তো সেখানে একটু ঝামেলা শুরু হয়ে গেছিলো আমাদের টোটো চালক যে ড্রাইভার তার সেই দাদার সাথে। তো সেই নিয়ে আমরা একটু হাসাহাসিও করছিলাম, কথাবার্তা বলছিলাম। তো চলে এসেছি আমরা বাড়িতে।
তো ওর ঘুম পেয়ে গেছে। আর ওই যে বাড়ি এসে জামা টামা খুলে দিলাম, নুঙ্গু পুঙ্গু করে দিচ্ছি না, প্যাম্পাস পরে আছে। তো ওর খুব গরম লাগছিল ওখানে, আর ঘুমও পেয়ে গেছে, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। তখনই ওকে তুলে নিয়ে জামা ঠামা পরিয়ে নিয়ে যাওয়া হয়েছে মন্দিরে। তো আমি বোন চলে এসেছি। তো সবাই মোটামুটি চলে এসেছে, আর কয়েকজন আছে, ও আছে মানে আমার হাজবেন্ড। তো এখন ওকে ঘুম পাড়াবো, একটু খাওয়াবো। বাবা তুমি ভাত খেয়েছো? তো খাওয়ার সময় একটু করছিল, দেখলাম ভিডিওতেই দেখলাম, যেহেতু মা বাবা যেতে পারে না। তো সবাইকে বাই করে দাও, সবাই বলো, সবাইকে বলো
টাটা।
সবাইকে বলো আমাকে সবাই আশীর্বাদ করো, আমি যেন অনেক বড় হই, ভালো মনের মানুষ হই। তো যাই হোক, ভালো মতনই হয়ে গেছে সব কিছু। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
মন্দিরে অনুষ্ঠানের সময় আমরা এই জিনিসগুলো নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাড়াহুড়োর মধ্যে আর করা হয়নি। তো সন্ধেবেলায় আমরা ওই আচারটা করেছিলাম। তো আপনারা দেখুন শ্লোক এখানে কি তোলে, বই তোলে, পেন তোলে, টাকা তোলে নাকি মাটি তোলে। যে গোল মিষ্টির মতো দেখতে লাগছে ওটা কিন্তু মাটির দলা। তো শ্লোক হচ্ছে যে এখানে পেন তুলেছিল, তো খুব ভালো ব্যাপার। আর এখানে যে প্রিয়াংশু সুভদ্র ওদেরকে পড়াতে এসছে ম্যাডাম, তো ম্যাডামের কোলেই আছে শ্লোক। তো পেন তুলেছিল, আমরা তো খুব খুশি হয়েছি সবাই। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।